আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন যুদ্ধটা দেখছি যে শুধু বাড়তে চলেছে। যুদ্ধটা এমন ভাবে রূপ নিছে, না জানি কখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। এই তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হবে, তখন পৃথিবীর ভিতরে দুই ভাগের তিন ভাগের এক ভাগ মানুষ মারা যাবে অথবা দুই ভাগ মানুষ মারা যাবে। এই যুদ্ধটা সাধারণ কোনো যুদ্ধ না, এই যুদ্ধটা হবে পারমাণবিক অস্ত্রের যুদ্ধ, যে যুদ্ধের কারণে ইসলামের জয় হবে। এই যুদ্ধের পরেই হবে ইসলামের জয়। তবে ইসলামের জয় এত তাড়াতাড়ি হবে না, কেননা ইহুদিরা চতুর্দিক থেকে মুসলমানকে ঘিরে ফেলছে এবং মুসলমানের হাতার মুসলমানকে যুদ্ধ করাইছে। সে দেখেন তো আরবের দিকে, আরব কি এখনো ঘুমিয়ে আছে নাকি আরব হজাগ আছে? আরব কিন্তু সে কিন্তু একটি মুসলিম রাষ্ট্র হয়েও মুসলমানকে কেন সহযোগিতা করছে না? তার রহস্য কোথায়? তার আপডেট কোথায়? আজকে পুরো ভিডিও তুলে ধরা হবে। সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান, সে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের খাস বন্ধু। কেননা এই সৌদি আরব একটি মুসলমান রাষ্ট্র হয়েও কেন ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করছে না, যুদ্ধ ঘোষণা দিছে না? এই যুদ্ধটা যখন তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাইতে আছে, তখনও ইহুদিবাদীদের সাথে হাত মিলিয়ে রাখছে এই সৌদি আরবের বাদশাহ। এই সৌদি আরবের বাদশাহ মোহাম্মদ বিন সালমান, সে কিন্তু যুদ্ধটা বন্ধ করতে পারে। কেন যুদ্ধ বন্ধ করতে না? ফিলিস্তিনের নিরীহ মানুষকে হত্যা করছে ইসরায়েল, তা কি চোখে দেখে না? হুতিদেরকে ধ্বংস করার জন্য এই সৌদি আরব সহযোগিতা করছে। এই সহযোগিতা করার কারণে আজকে পুরা বিশ্বের মুসলমান একমাত্র এই সৌদি আরবের কারণে ধ্বংস চোখে দেখছে। আজকে পুরা বিশ্বের ভিতরে একটি রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র সৌদি আরব। এই সৌদি আরবকে ইহুদিরা জিম্মি করে রেখেছে নাকি সৌদি আরব নিজে জিম্মি হয়ে আছে? আজকে সমস্ত ভিডিও তুলে ধরা হবে। কিছুদিন আগে মোহাম্মদ বিন সালমান ডোনাল্ড ট্রাম্পের সাথে এবং ডোনাল্ড ট্রাম্পের স্ত্রীর সাথে কপালে চুমা খেয়েছে মোহাম্মদ বিন সালমানের কিছু নারী। কেন? এ সমস্ত দৃশ্য দেখার আগে পৃথিবী থেকে আমাদেরকে নিয়ে যাও, আমরা সহ্য করতে পারবো না। এরকমেরই চতুর্দিক থেকে গুণগান চলছে এবং ইহুদির সাথে ইহুদিরা যুদ্ধ করার জন্য, মুসলিমকে ধ্বংস করার জন্য তারা ষড়যন্ত্র করছে। পৃথিবীর ভিতরে অনেক মুসলিম রাষ্ট্র আছে, তারা কিন্তু সবাই একতা নাই। দেখুন, ইহুদি রাষ্ট্র সবাই কিন্তু একতা হয়ে গেছে এবং মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ চলছে, যুদ্ধ ঘোষণা দিছে। ডোনাল্ড ট্রাম্প একটা হুমকার দিছে যে আমি যুদ্ধ কিন্তু শুরু করে দেব যদি পারমাণবিক অস্ত্র ইরান বন্ধ না করে, পারমাণবিক অস্ত্রের ঘাঁটি যাতে বন্ধ হয়ে যায়, এ সমস্ত যুদ্ধ করাইছে ডোনাল্ড ট্রাম্প। এই ডোনাল্ড ট্রাম্প পুরো বিশ্বের ইহুদিদেরকে দিয়ে মুসলমানের উপরে যুদ্ধ করাইছে। আর এই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়ে দিয়েছে ইরানের সাথে যুদ্ধ করবে। আসলে কি আদৌ কি ইরানের সাথে যুদ্ধ করে ডোনাল্ড ট্রাম্প পারবে? পারবে না। এদিকে রাশিয়া, চীন, পাকিস্তান তারা কিন্তু ইরানের পক্ষ নিয়েছে।